Hello everyone, good morning. Morning জানিয়ে আজকের ব্লগটা স্টার্ট করছি। আমি আর মা দুজনেই ভোরবেলা উঠে এই যে চলে এসেছি কচু শাক তুলতে। এখন তো গরম, তাই পুকুরে জল শুকিয়ে গেছে। আর মা দেখো কত দূরে শাক তুলছে।
এই দেখো আম, বসে বসে আম খাওয়া যাবে। মিস্ত্রি হচ্ছে এরকম করে আম খাবে।
আমাদের মিলের এই ছোট্ট গাছটাতে না অনেক আম ধরেছে, হাত দিয়েই দেখো আমগুলোকে ধরতে পারছি আমি।
হ্যালো বন্ধুরা, তো আমি হচ্ছে একটু আগে আমাদের মিলে গেছিলাম, তো আমগুলো তো তোমাদেরকে দেখালাম। এত কাছে হয়েছে আমগুলো, মানে বসে বসেই হচ্ছে আমগুলোকে ধরতে পারি, এতটা কাছে হয়েছে। আর বাড়িতে এসে এখন আমি এখানে দেখো কতগুলো আটার গুলি বানিয়ে নিয়েছি। এখন হচ্ছে রুটি হবে, চা দিয়ে রুটি খাবো। আর মারা হচ্ছে প্রায়ই হচ্ছে চা দিয়ে রুটি খায়, প্রায় বলতে প্রত্যেকটা দিনই চা রুটি চা রুটি সকালবেলা করে। তো তাই জন্য হচ্ছে এখন এখানটা আমি আটা মেখে নিয়েছি, গুলিও করে নিয়েছি, চা রুটি হবে। তো মা হচ্ছে বেলে বেলে দেবে আর আমি ভাজবো, কারণ মানে আমাদের বাড়িতে বেলনাটা দিয়ে বেললে পরে আমার রুটিগুলো গোল হয়, কিন্তু এখানটায় বেললে পরে আমার চারকোনা হয়, জানি না কেন। তো ওই কারণে হচ্ছে মা বেলবে আর আমি ভাজবো। তো চলো আজকের ব্লগটা এখান থেকেই শুরু করছি, তো দেখতে থাকো, আশা করি তোমাদের ব্লগটা ভালোই লাগবে।
তো এই যে আমি এখন চলে এসেছি এখানে রুটিগুলো ভাজতে। বাবা আর মা রোজই হচ্ছে সকালবেলা করে চা দিয়ে রুটি খায়, আর রুটি খেলেই তো ওদের হয়ে যায়, দুপুরবেলা একদম ভাত খায়। কিন্তু যেহেতু আমি এসেছি তাই সকালবেলা একটু ভাত রান্না করে দেয়। আর ভাইও এখন বাড়িতে আছে, ভাই কিন্তু রুটি একদমই ভালোবাসে না, তাই জন্য আমার আর ভাইয়ের জন্য আর কি সকালবেলা কিন্তু ভাত হয়। তো আমি রুটি খাওয়ার 1-1.5 ঘন্টা পর আবার একটু করে ভাত খেয়ে নিই, সেদ্ধ ভাত হোক যাই হোক খেয়ে নিই। আর আজকে মার একটু রান্না করতে দেরি হয়ে গেছিলো চা খাওয়া দাওয়ার পর, তো তাই জন্য মা এখানটায় হচ্ছে আমাকে চাল ভেজে দিয়েছে। তো জানি না তোমরা কে কে এটা খাও, আমার তো দারুণ লাগে খেতে। চাল ভেজে দিয়েছে দুধ দিয়ে, আর আমার এখানে যে প্রোটিন পাউডারটা আছে সেটাও খেতেই হবে, কারণ এটা আমাকে 4 চামচ করে খেতে হয়, সকালে 2 চামচ, দুপুরে 2 চামচ। তো সেটা আমি ভাবলাম যে পরে আবার কি দিয়ে খাবো, দুধ দিয়েই তো এটা খেতে হয়, না হলে পরে টেস্টি লাগে না, তাই আমি হচ্ছে দুধ দিয়েই খেয়ে নিয়েছিলাম। তার পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, সেদিন আর ভিডিওটা কন্টিনিউ করিনি। এখানে পাশের বাড়ি একটা কাকু এসেছে, সবাই বসে বসে চা খাচ্ছিলাম। তোমাদেরকে বললাম না যে বাড়িতে রোজই হচ্ছে সকালবেলা চা রুটি খাওয়া হয়, কিন্তু আজকে আর রুটি করা হয়নি। আসলে আমি যেহেতু বাড়িতে এসেছি, তো আমি যেহেতু ভাতই খাই আর কি, তো ওই কারণে মার হচ্ছে চা করে রুটি করে আবার ভাত করতে গেলে একটু অসুবিধা হয়ে যায়। তাই আজকে হচ্ছে মানে যে চিড়ে ভাজা দিয়ে আমরা সবাই চা খেয়েছি, আর এখন সকাল সকাল রান্না হবে। তো মাকে আমি এদিকে সবজি কেটে বেছে রেডি করে দিচ্ছি, ডাটাগুলো হচ্ছে ডালে দেওয়া হবে। আর এই যে দেখো পাট শাক এখানে বাছা হয়েছে, পাট শাক ভাজা হবে, ডাটাগুলো ডালে দেবো বললামই, দেবো বলতে মাই রান্না করবে। আর এখানে বরবটি ভাজা হবে, আর হচ্ছে মাসকালের ডাল হবে, সেখানেই হচ্ছে ডাটাগুলো দেওয়া হবে। দেখবে মাসকালের ডাল বা যে কোনো ডালে সবজি দিলে পরে একটু স্বাদই লাগে অন্যরকম। তো এখানে ডাটাগুলো আমি দিয়েও দিলাম। তো মা হচ্ছে এদিকে ডালটা রান্না করছে, আর সঙ্গে হবে মিষ্টি কুমড়া, পুঁই শাক, আলু, এই সবজি দিয়ে একটা মানে লাস্টে একটা প্ল্যান হয়েছে যে এই সবজিটা হবে, কারণ ঘরে মিষ্টি কুমড়াটা আনাই ছিল, আর যেহেতু বাড়িতে এখন লেবাররা খায়, তো মা বললো একবারই রান্না করে ফেলি। আর এদিকে দেখো কালকে আমি হচ্ছে গাছের থেকে আম ছিঁড়ে এনেছিলাম যখন আমি মিলে গেছিলাম মায়ের সঙ্গে, কারণ একটা আম না ছিঁড়ে আর মন মানছিল না। কিন্তু কালকে আর আমি খাইনি, কারণ টকটা আমি একদমই খেতে ভালোবাসি না। কিন্তু নতুন ফল তো গাছের, যেহেতু হাত দিয়ে আমগুলো পাড়া যায়, তো একদমই মন মানছিল না, তাই একটা আম ছিঁড়েই ফেলেছিলাম। তো আমটা কালকে খাইনি, কারণ টক খেতে ভালোবাসি না। আজকে ভাবলাম আমটাকে তুলেছি, ফালতু ফালতু নষ্ট করবো, একটু খেয়েই নেই। খাচ্ছিলাম আর টকে আমি খেতে পারছিলাম না, অর্ধেক খেয়েছিলাম, অর্ধেক আমার ভাইকে দিয়ে দিয়েছিলাম। আর এখন হচ্ছে স্নান ধান করে ঘরে এসেছি, এসে যে দুধ খাচ্ছি। আসলে রোজই হচ্ছে আমি দুধ দিয়ে প্রোটিন পাউডারটা খাই, যেটা আমাকে ডক্টর দুবেলা খেতে বলেছে, মানে যে কোনো দু টাইম খেতে বলেছে। তো আমি না রাতের বেলা সেরকম খাই না, দিনের বেলায় দুবার খেয়ে নিই, কারণ রাতের বেলা না অসুবিধা লাগে খেতে। ভাত খাওয়ার পর খেয়ে উঠেই আর খেতে ইচ্ছে করে না, আবার রাতে ওষুধ থাকে। আর আজকে কিন্তু আমি শ্বশুরবাড়ি ফিরে যাব। আর আজকে আমার হচ্ছে 15 দিন হয়ে গেল বাবার বাড়িতে আসার। এদিকে ব্যাগপত্র গুছিয়ে নিচ্ছি, কিছুক্ষণ পর আমার বর চলে আসবে। আর বাড়ি আসতে আসতে না অনেকটা রাত হয়ে গেছে, এই সন্ধ্যা 7টা বেজে গেছিলো, তাই আর ভিডিওটা কন্টিনিউ করিনি। যে সকালবেলা উঠে আজকে ঘর দুয়ার পরিষ্কার করছি, কারণ যেহেতু 15টা দিন ঘরে ছিলাম না, তো বুঝতেই পারো ঘর দুয়ারের কী অবস্থা। সোফার কাভার সব তুলে তুলে ঝাড়লাম। আর এমনি আমার শাশুড়ি মা তো বিছানার চাদর এগুলো কেচেই দিয়েছিল, যেহেতু ও ঘুমিয়েছিল। আর হচ্ছে ঘর দুয়ার মুছেও দিয়েছিল, তবু ওই জানালা দরজা এগুলো একটু নোংরা হয়ে গেছে। সোফাটা তো মার তুলে চুলে ঝাড়েনি, মানে যেগুলো খুব নোংরা হয়েছে সেগুলো আমি পরিষ্কার করে নিচ্ছি। আর রাতের বেলায় বাড়ি চলে এসেছি, কারণ হচ্ছে তার পরের দিন আমার ডক্টর দেখানো ছিল, এই কারণেই, মানে 15 দিন পর আমার ডক্টর দেখানো ছিল, তাই 15 দিন বাড়িতে থেকে এসেছি। তো আজকে যে বিছানা টিছানা গুছিয়ে নিচ্ছি, তারপর আমি স্নান করে রেডি হয়ে যাব, ডক্টর দেখাতে যাব। তো আমি কিন্তু স্নান করে ঘরে চলেও এসেছি। আর এদিকে বিছানা চাদরটা পেতেছিলাম না, কারণ অনেক কাজ ছিল, ঘর দুয়ার পরিষ্কার করতে অনেকটা সময় লেগে গেছিলো। আর ডক্টর দেখাতে যাব বিকেল 5টায়। তো আমি বাড়ি থেকে রওনা দেবো 3টার দিকেই, কারণ আজকে আমার হচ্ছে ইউএসজি রিপোর্ট আছে। 5 মাসের যে ইউএসজি রিপোর্টটা করতে দেয়, তো সেটাই আমাকে করতে দিয়েছে। কিন্তু আমার হচ্ছে এটা 32 সপ্তাহে হয়ে গেছে, আমার মনে হয় যে 20 সপ্তাহেই তো 5 মাস হয়, তো আমার 6 মাসেই প্রায় পড়েই গেছে, তখনই আমি ইউএসজি রিপোর্টটা করছি আর কি। তো আজ ইউএসজি রিপোর্ট করতে যাওয়ার জন্য এই 3টের দিকে বেরিয়ে পড়লাম, কারণ আমাকে বলেছিল 2:30 থেকে 3টের মধ্যে আসতে। তো 3টের দিকে বাড়ি থেকে বের হচ্ছে যেন গিয়েই করতে পারি, বসে থাকতে না হয়। আর বসে থাকতে আমার হয়ওনি, সঙ্গে সঙ্গেই হয়ে গেছিলো আর কি। তো এদিকে আমি রেডি হচ্ছিলাম আর কি যাওয়ার জন্য ডক্টরের এখানে। ইউএসজি রিপোর্ট করে একদম সোজা ওইদিকে চলে যাব ডাক্তারকে রিপোর্ট দেখাতে, তাহলে আমার একদিনই আর কি দুটো কাজ হয়ে যাবে। আর তোমরা তো সবাই জানো যে ডক্টরের এখানে কিন্তু ফোন কখনো অ্যালাউ করে না, তাই জন্য আমি সেখানে গিয়ে কোনো রকম ভিডিও করতে পারিনি। আর আমি না আমার প্রেগনেন্সি এই 6 মাসেই প্রায় পড়ে গেছে, আমি না কখনো হচ্ছে রেস্টুরেন্টে গিয়ে খাইনি প্রেগনেন্সির পরে, কারণ আমি মাছ মাংস ডিম এগুলো একদমই খেতে পারতাম না। তো এখন আমি কিন্তু পারি, 5 মাস অবধি আমি কিছুই খেতে পারিনি, 5 মাস পার হয়েছে, এখন আমি সবই খেতে পারি। তো আজকে আমার মনে হয়েছে যে আমি রেস্টুরেন্টে বিরিয়ানি খাবো, কারণ ভীষণ বিরিয়ানি খেতে ভালোবাসি, বাট প্রেগনেন্সিতে আমি একদমই মানে কথাটা শুনলে আমি বমি পেতাম।
তারপরে যে আজকে প্রথম চলে এসেছি বিরিয়ানি খেতে। বরকে বলেছিলাম আজকে ডক্টর দেখিয়ে আসার সময় বিরিয়ানি খেয়ে আমরা বাড়ি আসবো, বাড়িতে এসে আর খাবো না। তো এই যে ডক্টর দেখানো আমাদের কমপ্লিট, এখন চলে এসেছি অ্যারোমাস অফ পাঞ্জাব, আমাদের কোচবিহারে একটা ভালো রেস্টুরেন্ট। দারুণ খাবারগুলো হয়, কিন্তু প্রাইসটাও অনেকটা বেশি। তো এই যে বসেও পড়েছি এখানে খাওয়া দাওয়ার জন্য আমরা। তো আমরা অর্ডার করে দিয়েছি, এখনও আসেনি। তো আমরা কী কী অর্ডার করেছি সবটা তোমাদেরকে দেখাবো। তো চলো কন্টিনিউ ব্লগটা দেখো, আর ব্লগটা কীরকম লাগলো সেটাও জানিও। তো আমরা এখানটায় নিয়ে নিয়েছি চিকেন কষা আর হচ্ছে এখানটায় বাটার নান। তো ফার্স্টে আমি বাটার নানটা খেতে চাইনি, তোমাদের দাদাভাই খেতে ইচ্ছে করছিলো তাই নিয়েছিল। আরে খেয়েছি, কিন্তু বাটার নানটা এতটা সফট, এতটা পাতলা হয়েছে না, আর খেতেও দারুণ হয়েছিল, তাই জন্য আমিও দুটো খেয়ে নিয়েছিলাম। তারপর হচ্ছে আমরা এখানে বিরিয়ানি অর্ডার করেছিলাম। ফার্স্টে বিরিয়ানিটি অর্ডার করেছিলাম, কিন্তু বিরিয়ানিটা একটু পরেই দিয়েছিল। তো বাটার নানটা খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপর আমরা বিরিয়ানি খেয়েছি। আর এখানকার মানে কি বলবো, রেস্টুরেন্টের খাবারগুলো না দারুণ টেস্টি হয়, প্রাইসটা অনেকটা বেশি, কিন্তু খেয়ে অনেকটা শান্তি পাওয়া যায়। আর এখানে খাওয়া দাওয়া করে আমরা কিন্তু বাড়ি চলে যাব। আর তারপর আমি কোনো রকম ভিডিওটা কন্টিনিউ করিনি। আর ডক্টর রিপোর্ট দেখে কি বললো না বললো সবটা আমি এর পরের ব্লগে তোমাদেরকে বলবো। আর আমার ইউএসজি রিপোর্ট আমি দুবার করিয়েছি, 3 মাস একটা করিয়েছি আর এবার করালাম। তো দুবার হচ্ছে আমার ইউএসজি রিপোর্ট করা হয়েছে। তো রিপোর্টে কি এসেছে না এসেছে, তারপর হচ্ছে মানে বেবির হার্টবিট কত এসেছে পরে একটা ব্লগে বলে দেবো। আর এদিকে দেখো বিরিয়ানিটাও চলে এসেছে, আমাদের খাওয়া দাওয়া এদিকে কমপ্লিট, বাটার নান। আর এখন হচ্ছে আমরা বিরিয়ানি খাচ্ছি। আর এখানে একটা না পিস দিয়েছে, আমি না মানে মাংসের পিসটা খেতে ভালোবাসি না, আমার লেগ পিসটা খেতে দারুণ লাগে। কিন্তু প্রেগনেন্সিতে মাংসর কথা শুনলেই আমার বমি পেত। তো আজকে একটু তৃপ্তি করে খেয়েছি, তোমরা বিশ্বাস করবে না, মানে এতদিন পরে মাংসটা খেতে পেয়েছি। আমি তো ভেবেছিলাম যে আমি মনে হয় আর কখনোই মাংস খেতে পারবো না। তো চলো আজকের ব্লগটা এখানে এন্ড করছি, কালকে দেখা হচ্ছে।